নমস্কার, নরওয়ের একটা মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি ড্রাগেফেস্টিভ্যালেন। এটা একটা নরওয়েজিয়ান কথা যার মানে হলো Norway kite festival. এখানে দেখা যায় পুরো আকাশ ভর্তি রঙিন ঘুড়ি, মজা আর চারিদিকে হাসি খুশি মানুষকে। এই ফেস্টিভ্যালটা প্রত্যেক বছরই হয়, যেখানে ইউরোপের বিভিন্ন জায়গা থেকে, যেমন পর্তুগাল, বেলজিয়াম, ইংল্যান্ড, এইসব জায়গা থেকে কাইট ফ্লায়ার্সরা এখানে এসে থাকেন। সব থেকে মজার ব্যাপার হলো এখানে শুধু ছোট ঘুড়ি নয়, বিশাল আকারের ক্রিয়েটিভ কাইটস আকাশে উঠতে দেখা যায়। কোনো কাইটস ড্রাগন, কোনো কাইটস বিভিন্ন রকমের প্রাণী বা বার্ড, বা কোনোটা আবার কার্টুন। এই দেখুন সামনে উঠছে, কি সুন্দর লাগছে না আকাশটাকে? মনে হচ্ছে পুরো আকাশ জুড়ে একটা রঙের মেলা চলছে। যেদিন এখানে এই ফেস্টিভ্যালটা হয় তার আগের দিন একটা ওয়ার্কশপ হয়, যেখানে আপনি নিজের ঘুড়িও বানাতে পারেন। বিভিন্ন মডেল থাকে, সেখান থেকে নিজের পছন্দ মতো মডেলটা বেছে নিয়ে আপনি কাইট বানাতে পারেন। তার দাম পড়ে প্রায় ষাট থেকে একশো কুড়ি নক্সের কাছাকাছি। এইটা দেখুন, মনে হচ্ছে একটা বার্ড উড়ছে আকাশে, কিন্তু এটা কিন্তু একটা কাইট। বোঝাই যাবে না যদি হঠাৎ করে দেখা যায়। তাছাড়াও এখানে ফেস্টিভ্যালের দিনেও আপনি কাইট কিনে আকাশে ওড়াতে পারেন। এই কাইটটা দেখুন, আবার অন্য রকমের, অন্য আকারের, অন্য মডেলের। কোনটাকে ছেড়ে কোনটাকে বলবো জানি না, কিন্তু খুব সুন্দর লাগে যখন এখানে আসি প্রত্যেক বছর। আগের বছরও আমরা এখানে এসেছিলাম, এই বছরও এলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও এই ফেস্টিভ্যালটা একটু শেয়ার করে নিই। এখানে কাইট কেনা ছাড়াও এখানে বিভিন্ন ফুড স্টলও বসে, যেখান থেকে স্ন্যাক্স, চা, কফি এগুলো কেনা যায়, কিনে আপনি খেতে পারেন। আর চারিদিকের পরিবেশটাই যেন চেঞ্জ হয়ে গেছে মনে হচ্ছে। খুব সুন্দর লাগছে চারিদিকটা, পুরো আকাশ ভর্তি ঘুড়ি। এখানে এন্ট্রি একদম ফ্রি থাকে, কোনো রেজিস্ট্রেশন বা টিকিটের প্রয়োজন হয় না। এই যে স্টলগুলো দেখতে পাচ্ছেন, এইখানে ঘুড়ি বিক্রি হয় ফেস্টিভ্যালের দিনে। এখান থেকে আপনি ঘুড়ি কিনে ওড়াতে পারেন। এখানে দেখেছেন কত মানুষ লাইনে দাঁড়িয়ে ঘুড়ি কিনছেন। এখানে ঘুড়িগুলোর দাম থাকে মডেল ওয়াইজ, কোনোটার দাম হান্ড্রেড ক্রোনার্স, কোনোটা আবার টু হান্ড্রেড, হান্ড্রেড থেকে টু হান্ড্রেডের মধ্যেই থাকে। চারিদিকে ছোট বড় সব মানুষই সমানভাবে এনজয় করতে পারেন এখানে। গুবলু তো এখানে খুব মজা পেয়েছিল। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা!